আমার যুবকোলা পান্ডি কোথায় আজকে এটা হাত লড়াই বলতে হবে না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না জান্নাতের বাগান তোমায় নবী বলেছে খাকে সে পার অধিকারী তোমায় করেছে জান্নাতের বাগান তোমায় খাকে সে অধিকারি অধিকারী তোমায় করে শুয়ে আতে সাহে মদিনা তোমার বুকে আতে সাহে মদিনা সব ভুলিবো কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিবো কিন্তু তোমায় বলতে পারি না ভুলিনি ভুলব না বলতে পারি না বলতে পারি না মোবাইল লাইটতে জান না সব ভুলিবো কিন্তু মোবাইল লাইটতে জান না সব ভুলিবো কিন্তু তোমায় বলতে পারি নাই তোমার বুকে আমার নবীর কদম পড়ে না তোমারে বুকে নামি না সদায় এসেছে তোমার বুকে আমার

সব ভুলিব কিন্তু তোমায় শুনতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না

سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله سبحان الله الحمد لله لا إله إلا الله لا ইলা জোরে জোরে নাল্লাহ আকবর তুমি বাছাও তুমি মারো বিনা অবিরত ক্ষমা কর তুমি বাছাও তুমি মারো অবিরত ক্ষমা করো ধরার যেজন তাকেই ধরো ধরার গো তাকেই ধরো তোমার মতে সবই আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা তাহলে ওয়াশটা তো বোঝাই যেতির ওয়াশটা তো আরো বাকি রয়ে গেছে একটু যদি না বলি তাইলে তো একটু অসম্পন্ন থেকে যাই কষ্ট হবে আপনাদের আপনার সিঙ্গার ভাই ও বস্তাছে

লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ইল্লা বিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সর্বত্তম যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পাঁচ বার ইলাহা ইল্লাল্লাহ মারহাবা বলেন এই জিকিরের দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয় কি হয় না আর যারা হয় কি হয় না ওই কুতুব ডাক দিয়ে কি আর রাসূলুল্লাহ যার কদম মোবারক থেকে আপনি এত বড় বেলায়েতের পাওয়ার পাইছেন আমরা আমি তো সেই নবীকে দেখি নাই গাউস পাক বলেন নামাজের সুরতে বসো নামাজের সুরতে বসলেন গাউস পাকের শাহাদাত আঙ্গুল ওই কুতুবের কপালের মধ্যে রাখলেন তাই কা বললেন বললেন তুমি কি দেখতেছো ওই কুতুব বলতেছে আমি দেখতেছি মদিনার রাস্তা দেখা যায় ওই আরো ভালো করে তাকাইয়া দেখো আমি দেখতেছি মদিনার শরীফ দেখা যায় ওই আরো ভালো করে দেখো ওই আমি দেখতেছি মসজিদে দেখো আমি দেখতেছি সবুজ গম্বুজের নিচে আমার নবী রৌজা মুবারক দেখা যায় ওই আরো ভালো করে দেখো ওই আমি দেখতেছি নবী দৌজার দাশালী মুবারক গুলো দেখা যায় কৌশল পাক বলে আরো ভালো করে দেখো এবার ওই কুতুব ডাক কয় ইয়া গাউসুল আযম আপনার বেলায়েতের আঙ্গুল মুবারক আমার সিনার মধ্যে রেখেছেন আমার কপালের মধ্যে রেখেছেন আল্লাহি কসম আমি তাকায়া দেখতেছি আল্লাহর হাবিব হায়াতুন নবী রওজার ভিতরে সাজদাই পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন জোরে জোরে বলেন সুবহানাল্লাহ নবী কি রওজাতে জিন্দা না মরা জিন্দা আর জোরে জিন্দা না মরা ওলি আল্লাহর দরবারে গেলে মদিনা দেখা যায় কি যায় না যে যারে চিনে সে তারে কিনে কথা বলেন ঠিক না বেটি মুদি মালের দোকানে গেলে মুদি পাওয়া যায় আল্লাহর ওলি দরবারে গেলে আল্লাহ পাওয়া যায় কথা বলেন ঠিক না বেটি সত্যবাদের সঙ্গে যেতে হবে সত্যবাদের সঙ্গে থাকতে হবে এই যে রমজান মাসটা আসতেছে আপনার কি মনে হয় না যে রমজান শ্রেফ কোনো রোজা নয় রমজান শ্রেফ একটা আবাদতের মাস নয় রমজান শ্রেফ শুধুমাত্র সেহেরি আর ইফতার টাইম নয় রমজান একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম কেমনে বললাম হুজুর কেমনে বলছি এগারো মাসের আমল নামার ওজন হবে মিজানে পাল্লাই আর রমদান মাসটা বার আল্লাহ বলছেন আসলি ও আনা আজিজিবিহি রোজা আমার জন্য আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে পুরস্কার দিব যদি রোজাটা কবুল করতে পারেন আর মালিক যদি আপনার যদি দিয়া দেয় আপনি মনে করেন যার দুজক আছে আর দুজক আছে এরা এমন একটা আধ্যাত্মিক জিজ্ঞাসা নাম রাসূল বলতেন লেস এম ফারহাতান রোজা হলো রোজাদারের জন্য দুইটা আনন্দ একটা হলো ইফতারের সময় আরেকটা হলো লেখা এ রাব্বি আমার আল্লাহর সঙ্গে دیدارের সময় ধরে قلنا সুবহানাল্লাহ রাসূল বলেছেন ফামুস সোয়ামে আতি আবু ইন আল্লাহি মিন রিহিল মিসকে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ লাগে

এই বছরের প্রথম থেকে রমজান পর্যন্ত বেহস্তটা সাজানো হয় এই বেহস্তর সাজানোর পরে আরোসের একটা হাওয়া এসে বেহস্তির পাতার মধ্যে লাগে ওই পাতায় হাওয়া লাগার পর একটা সুর উঠে এই সুরের ধুলা গিয়া লাগে হুরের গায়ে হুররা তখন জান্নাত থেকে কুড়ি খাইয়া জানলায় আসে এসে বলে আল্লাহ এইগুলো কেন সাজাইছো কই আমার রোযাদারের জন্য হুররা বলতেছে আল্লাহ কিছু চাই না আমরার পক্ষে একটা রোযাদার রাখতো তারা আপনি কিসের হুরের লেগে পাগল হবেন হুরুই তো আপনার জন্য পাগল হয়ে যাবে শুধু রমজান তারা আলিঙ্গন করেন না সেহিরি টেমে সেহিরিটা খান না ইফতার টেমে ইফতার করেন না প্রতি রাতটা তাহার যদি নামাজটা লাগাইয়া দেন না আপনি শুধু বান্দা থাকবেন না আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন এই রমজান আমি জীবনে করে যে আমার হাতে মোবাইল আছে আছে কিনা এই যে মোবাইল আমার জীবনে আমি নাই। আমি সব সময় রোজার মধ্যে আমার একটা রিংটোন ছিল আমার মা জনীর ডাক এই এই সমাজে এমন অনেক সন্তান আছে তার মা দুনিয়াতে নাই সেহের টাইমে ডাক দিব কেডা বাপ হলো ইফতার করছেন ইফতারটা নিয়ে করবেন এ যুবক মা সেহের টাইমে না আমাদের মুসল্লাটা চুলার পারে বসে আহ হার্ড পড়ছে একবার জায়গায় আপনার পাঁচবার ডাক দিয়ে গুম তুলছে সেই কলিং বিল আর কানে বাজে না ওই মাজার কবরে সে বুঝে রমজানটা কত হাহাকার আরে মা তো এমন ছিল রে রমজানে মাটির পাতিলের মধ্যে নিজের হাতে দই বসাইয়া আমরা খাওয়াইছি খেজুরের গুড় দিয়া এখন কি সেই খাওন আছে ওই পুলটি মুরগি ফ্রিজে ঢুকায় রাখছে তিন দিন আগে এটারে জবর টবক এরকম রাইন দানিয়া ফেলে রাখছে এটারে গরম করে খাওয়াইতেছে আগের মতন মজা আর নাই এবার ওয়াদা হবে যুবকরা তোমাদেরকে বলি এবারে ইফতারের ছবি ফেসবুকে দেওয়া যাবে না আমার পোলাপান বলে কথা বুঝছেন আমার এই যে একটা হাহাকার কষ্ট এটা যেন মানুষের চোখে না পড়ে ইফতার করার সময় আর প্লেটে আলাদা করবেন না প্লিজ একটা বলের মধ্যে সব মাখবেন বলটার মধ্যে ইফতারটা ফালাইয়া দোয়া করবেন এই সময় দোয়া কবুল হয় দুয়ার একটা দুয়ার দুইটা কবুলের সময় আছে একটা হলো সানিয়া জান যখন দিয়া বসে বসে আবার যখন সানিয়া জানটা দেয় এই বসার যে টাইমটা এই টাইমটা দুয়া কবুলের সময় আর একটা হলো সূর্য ডোবার সময় জুড়ে কন্যা সুবহানাল্লাহ এই ইফতার টাইমে দোয়া করবেন বেশি তো করা দরকার না আল্লাহ রোজাটা কবুল করো জীবনের গোনা মাফ করো এতটুকু বলতে পারবেন না মা বাপ ভাই বোন নিয়ে যখন দোয়াটার হাত তুলবেন জানেন ওই সময় কত সবার মনটা নরম হয়ে যায় আর আলাদা আলাদা ইফতার করবেন মায়া মমতা নাই একসাথে মাই খাই ইফতার করবেন রাজি আসেন ইনশাল্লাহ যুবকরা তোমরা দলে দলে তারাবিন নামাজে যাইবা রমজানের শেষ দশ দিন কিন্তু এতে কাফ আছে আমার এলাকার মধ্যে তিন বছর আগে মুরব্বীর ইসলাম বাজান। আপনি এতে কাফে বইবেন মুরব্বী আমার এক কয় আমার গুরু আছে গরু বলে আছে এরপরে কয় আমার দুধ বেগটা বাজার করণ লাগে আরে যুবক ভাই কথা তো প্রতি মাহফিলই বলি সব সময় বলি রমজান আইলি কথাটা বলি কেন জানেন নি আমি মুরুব্বিরে প্রশ্ন করেছিলাম বাজান আপনারা তো গরু রাখবার লাগে আপনার কাম লাগে আপনি যদি এই মুহূর্তে মারা যান আপনার গরুটা রাখবো গাড়া মনে রাখেন আপনি চলে গেলে একদিনে গরুটা ঘাস না খায় থাকতে না গোয়ালঘরের গরু ঠিকই বিলে যাবে কিন্তু আপনি চলে যাবেন সুতরাং যাওয়ার আগে মরার আগে মরেন ঠিক কথা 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 ঠিক কিনা মরার আগে মোবাইল দিন করেন মরেন দশ কেন করবেন জানেন নাসুল বলছেন যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন এতে করে আল্লাহ পাক তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সোয়াব দিয়ে তো এই সুযোগ কি সবসময় আই বই আমার বাবারা নিয়ত করবেন রোজার এবং ঈদের দিন আপনার কাজ করবেন আপনারা নতুন কাপড় কিনবেন না নিজে গরিবদেরকে দুই চারটা ঘরের মানুষে কাপড় দিয়ে হাদিস শরীফে ফুরছিলাম আল্লাহর হাবিব বলছেন যেই ব্যক্তি রমজানুল মুবারকে যেই ব্যক্তি রমজানুল মুবারকে মানুষকে অনা বস্ত্রহীনকে বস্ত্র কিনে দিবে আল্লাহ পাক তাকে জান্নাতের জামা দান করবে আমার ভাইয়েরা শুধু তাই নয় ও একটা মাফিনা আছে আমার বিশে মার্চ উত্তর মুকুন্দুর চৌধুরী বাজার কুলাউর ইনশাল্লাহ আপনারা থাকবেন আমি তারা বীর হ্যাঁ আল্লাহ কবুল করুক ভাইরা আপনারা ইউটিউবের বক্তাদের কিছু লোক আছে ইউটিউব মুফতি গুগুল মুফাসির ফেসবুক মাওলানা গরমের মধ্যে বই অতলা বুম্বা লাগা বুম্বা একটা দুই আমি বুম্বা লাগাইয়া নিজে নিজে প্রশ্ন বানা বানাই বানাইয়া কোথায়スナー Quickly আসনা এমনে উত্তর দেয় একজনে দনে প্রশ্ন করেন তারা বিন নামাজ কত রাকাত জি তারা বিন নামাজ 8 রাকাত এই এইভাবে আপনাদেরকে ব্ল্যাকমেইল করতেছে ঠিক এই সমস্ত ইউটিউবারদের কথা কানে দিবেন না ওরা নিঃসন্দেহে দালাল ঠিক কিনা বলেন বলেন কারণ আপনারা বলেন তো প্রতাপীর মানুষ তারা বিন নামাজ কি 8 রাকাত না 20 রাকাত তারা কারা 8 রাকাতের পক্ষে হাত তুলেন

বেতের কি তিন না এক কথা তিন না এক তিন বেতের তিন মন থাকবুনি মন থাকবুনি এদের কথা কান দিবেন না এদের নাম দিছি বিনোদন ফাটি কি ফাটি বিনোদন পাটি ওরা দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ আর আমরা আগে যেমন ছিলাম এখন এমন আছি আমরা কখনো ডলার খায়া কালার পাল্টাই না ফেতনা লাগাবে না লাগা আপনার ভালো না লাগলে আপনি পিছনে কাতারে পয়রা বাইরে যান না অসুবিধা না কিন্তু আপনি আটটা কাতারে নেতৃত্ব দিতে পারেন না কথাটা ঠিক কিনা এজন্য আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন আর কিছু আছে কি আছে বুঝে নাই বুঝে নাই এই উনি একটা প্রশ্ন করতেছে উনি

কতক্ষণ ঠিক না ঢে এদের কথা কান দিবেন না আমরা বাচ্চা আছি এখনো এখন আমরা জিন্দা আছি আমরা সামনে কথা বলা সাহস হিমত এখনো তাদের হয় নাই কতক্ষণ ঠিক না ঠে